আজকে আমরা জানতে চলেছি সৌদি আরবের আল খোবার সম্পর্কে। সৌদি আরবের পূর্ব প্রদেশের একটি সুন্দর শহর হল আল খোবার। এটি পারস্য উপসাগরের তীরে অবস্থিত এবং বাণিজ্যিক, শিল্প, সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। আল খোবার শহরটি সৌদি আরবের অন্যান্য প্রধান শহর যেমন বাহরাইন এবং দাম্মামের সাথে একত্রে দাম্মাম মেট্রোপলিটন এরিয়া গঠন করে, যা দেশের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা। আল খোবার পারস্য উপসাগরের তীরে অবস্থিত। সেখানে অনেক বাংলাদেশি বসবাস করে। কাজের ফাঁকে এবং ছুটির দিনে এখানে অনেক বাংলাদেশি এবং সৌদি সাথে সাথে বিভিন্ন দেশের মানুষ বড়শি এবং জাল দিয়ে মাছ শিকার করে। এখন আপনাদের মাছ ধরার দৃশ্য দেখাতে চলেছি। আল খোবারের সুন্দর সমুদ্র সৈকত ও মনোরম পার্ক আছে। শহরটির কার্নিশ এলাকা পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান। আল খোবারে অনেক আন্তর্জাতিক মানের শপিং মল রয়েছে, যেমন আল রশিদ মল ও দাহরান মল। এই মলগুলোতে প্রচুর আন্তর্জাতিক ব্র্যান্ড ও রেস্তোরাঁ আছে। আল খোবারে আন্তর্জাতিক স্কুল ও উন্নত মানের হাসপাতাল ও স্বাস্থ্যসেবা কেন্দ্র রয়েছে, যা বিদেশি বাসিন্দা ও স্থানীয়দের জন্য এক আকর্ষণীয় সুবিধা। আল খোবারে তেল ও গ্যাস শিল্পের অনেক বড় বড় কোম্পানির অফিস রয়েছে। এছাড়া এখানে রয়েছে সৌদি আরবের অন্যতম বৃহৎ পেট্রোকেমিক্যাল কোম্পানির কার্যালয়। আল খোবারের আবহাওয়া গরম এবং শুষ্ক, বিশেষ করে গ্রীষ্মকালের তাপমাত্রা খুব বেশি হয়। শীতকালের আবহাওয়া অপেক্ষাকৃত শীতল ও মনোরম থাকে। এইসব বৈশিষ্ট্য আল খোবারকে সৌদি আরবের অন্যতম গুরুত্বপূর্ণ এবং আধুনিক একটি শহরে পরিণত করেছে। আল খোবারের নদীর তীর ধরে এগিয়ে গেলেই বাহরাইন ব্রিজ। আপনাদের নিয়ে এখন সেই পথে। আমি এখানে আপনাদের নিয়ে যাচ্ছি কিং ফাহাদ কজওয়ের দিকে। এই কজওয়ে দিয়ে মূলত সৌদি থেকে বাহরাইন যেতে হয়। তো বন্ধুরা, চলুন বাহরাইন যাই এবং আপনারা দেখতে থাকুন আল খোবারের মনোরম দৃশ্য। কথা হচ্ছে বাহরাইন কিং ফাহাদ এবং পারস্য উপসাগরের মধ্য গিয়ে।
এটা হচ্ছে কিং ফাহাদ সেতু, যা বাহরাইন এবং সৌদিকে একত্রিত করেছে। দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। এখন আমরা দাঁড়িয়ে আছি কিং ফাহাদ সেতুর মাঝখানে এবং পারস্য উপসাগরের মধ্যে। আপনারা সামনে যে চেকপোস্ট দেখতে পাচ্ছেন, এটিই মূলত সৌদি আরব থেকে বাহরাইনে যাওয়ার চেকপোস্ট। এখান থেকে চেক করা হয়। আপনি যদি বৈধভাবে সৌদি এসে থাকেন এবং আপনার নামে কোনো নিষেধাজ্ঞা না থাকে, তাহলে আপনিও যেতে পারবেন বাহরাইন। কিন্তু আপনার কাছে থাকতে হবে কোম্পানির ছুটির পেপার, যা প্রমাণ করবে আপনি পালিয়ে যাচ্ছেন না, আপনি ঘুরতে যাচ্ছেন এবং নির্দিষ্ট সময়ে সৌদি ফিরে আসবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।